আসসালামু আলাইকুম। আমি নূরজাহান, ঢাকা থেকে বলছি। নুরজাহান জার্নি থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো নিত্যদিনের মতো সকাল থেকে শুরু হয়ে গেছে বাসার কাজকর্ম। আমাদের সকালটা কিন্তু প্রতিদিন আসে বা আমাদের প্রতিদিনের কাজকর্ম কিন্তু একই রকম থাকে, তাই না? তারপরও এক একটা দিন আমাদের যায় এক এক রকম। কোনো দিন মুড অফ, কোনো দিন খুব ভালো যায়, কোনো দিন ঘোরাঘুরির মাধ্যমে যায়, কোনো দিন গল্পগুজবের মধ্যে যায়, কোনো দিন মুভি দেখে, কোনো দিন বাচ্চাদের সাথে খেলা করে, তাই না? তো অনেকভাবে প্রতিটা দিন, প্রতিটা সকাল, প্রতিটা মুহূর্ত কাটে। আমি যেহেতু একজন মা, একজন গৃহিণী, তো সেই হিসেবে আমার কাজগুলা কিন্তু প্রায় একই রকম থাকে। এর মধ্য দিয়েই নিজেদেরকে চেষ্টা করি যাতে আনন্দ দেওয়া যায়। মন খারাপ, ভালো লাগা, খারাপ লাগা সবকিছুই যাতে কাজকর্মের মাধ্যমে নিজেকে একটু আনন্দ দেওয়া যায়। আমরা সবাই তাই চেষ্টা করি, তাই না? যারা বাহিরে যান না বা নিজেদের হাসব্যান্ডরা সময় দিতে পারে না, যারা সবসময় ঘরে থাকার চেষ্টা করেন, তারা বাচ্চাদের মাধ্যমে, টিভি দেখার মাধ্যমে, গল্পগুজবের মাধ্যমে নিজেদের সময়গুলোকে ভাগাভাগি করে নেন, তাই না? তো সব বাড়িতে প্রায় একই রকম থাকে, লাইফস্টাইল সবার একই রকম থাকে। তারপরও আমাদের সবার কর্মব্যস্ততা এক এক রকম। আর যারা বাহিরে কাজ করেন, কর্মজীবী যারা, তাদের বিষয় তো আলাদা। তাদের তো সময়ই নাই। তাদের তো নিজেদেরই সময় নাই। তাদের নিঃশ্বাস ছাড়ার সময় নাই। তো কেউ চেষ্টা করে এর মধ্যেই তাদের নিজেদেরকে সময় দেওয়ার জন্য সময় বের করার, তাই না? তো কাজবাজ আমাদের সবার একই রকম থাকে। আমাদের সারাদিনে করতে হয়। আর কর্মজীবী যারা থাকে, যারা এত পরিশ্রম করেন, তাদেরও বাসায় এসে সেম কাজ করা লাগে। কিছু কিছু মানুষদের ভিন্ন ভিন্ন আছে, তারা হয়তো ভিন্নভাবে তাদের কাজটাকে করিয়ে নেয়। তো যাই হোক, চলার পথ সবার একই, গন্তব্যস্থল সবার একই। তো রান্নাবান্না শেষ করে প্লেট বাসনপত্র সব ধোয়া করে তারপরে নিজের জন্য কিছু সময় বের করা। আজকে একটু নতুনভাবে ট্রাই করছিলাম।
লাউ দিয়ে, তারপরে হচ্ছে মসুরির ডাল দিয়ে মুরগির মাংস রান্না করা। আমি এটা আগে কখনো ট্রাই করি নাই। আজকে প্রথমবার যে আমি একটু চেষ্টা করছি যে দেখি কেমন লাগে। তো আমার কাছে ফাইনাল লুকটা দেখতেও খুব ভালো লাগছে, খুব গ্রেভি টাইপের ছিল। চেষ্টা করব প্রতিদিন নিজের কাজকর্মগুলোকে একটু আপনাদের সাথে ভাগাভাগি করে নিতে।
ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন।